হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভালো না থাকারই কথা। তো আমার যেরকম ভালো আছি, কিন্তু হয়তো ওইরকম ভালো নেই, কারণ ভালো না থাকারই কথা। তো জানেনই তো আমাদের দেশে যে একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ, তো কতগুলো ফুলের মতো পবিত্র শিশুরা ঝরে গেছে, কত মায়ের বুক খালি হয়েছে। তো এমন হৃদয় বিদারক ঘটনা আর যেন না হয়। জানেনই তো উত্তরা মাইলস্টোন স্কুল কলেজ যুদ্ধ বিমান ওই জায়গায় বিধ্বস্ত হয়েছে। তো কি বলবো, আমার বলার ভাষা নেই। আমার মনে হয় কি আমার মতো আপনারা সেম একই। আমি যতবার ভিডিওগুলো দেখি মানে অনায়াসে চোখের কোণে জল আসে, কান্না করি। কারণ মানে আমি নিজে ভাবি যে ওইখানে যদি আমার বাচ্চারাও থাকতো, কারণ আমিও তো একজন মা। তা আমার যেরকম লাগে, তাদের যাদের বাচ্চা মারা গেছে বা আহত হয়েছে তাদের জানি কীরকম লাগে। তো আমি কি বলবো, আমি নিজে বুঝতে পারতেছি না যে এরকম একটা ঘটনা যে সব শিশুরা মানে যে ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, 7 থেকে 6 থেকে 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, ক্লাস 2-তে 3-তে পড়ে, 6 5 7 8 পড়ে বাচ্চাগুলা নিষ্পাপ ফুলের মতো পবিত্র তাদের জীবন। তো আমি মনে করি, আমি প্রার্থনা করি যে শুধু আমি না বা আমার সন্তান নয় বা আমার পরিবার নয়, এরকম সবার পরিবার, সবার আত্মীয় স্বজন, কোনো মানুষই যেন এরকমভাবে মানে মৃত্যু না হয়, স্বাভাবিক মৃত্যুই যেন থাকে। যাদের বাচ্চারা মারা গেছে, যতগুলো ফুল ঝরে গেছে, তো তাদের বাবা মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই।
কারণ আমি যতবার ভিডিওটা দেখি, কারণ আমি আমার নিজেকে আমি সান্ত্বনা দিতে পারি না। তো যে মানে যা কত বাবা মায়ের মুখ খালি হয়েছে, বুক খালি হয়েছে, তারা জানি তাদের মানে তারা জানি কীরকম আছে বা কেমন। তো আমি দোয়া করি সবাইকে যেন ধৈর্য ধরার তৌফিক যেন আল্লাহকে দেয়, আর যেন কোনো বাবা মায়ের যেন বুক খালি না হয়। তো সরকারের কাছে একটাই রিকোয়েস্ট, যে যুদ্ধ বিমান বা বিমান এগুলা যেন ম্যাপ করে, আকাশে ম্যাপ করে যেন যায় যে না স্কুল কলেজ বা আবাসিক এলাকা এগুলা উপর দিয়ে যেন না যায়, ওইটা যেন সরকার করে। আর কোনো সাধারণ মানুষ, সাধারণ জনগণ, শিশু যেন নিহত না হয়। কারণ আজকে কয়েকদিন যাবৎ যে বুক ফাটা আর্তনাদ, যাদের বাচ্চারা মারা গেছে তাদের তো লাগেই। আর আমি যে ভিডিও দেখি আমার তো মানে বলার ভাষা নেই, চোখে তো পানি আসে। আমি ভাবি যে ওই জায়গায় যদি আমার বাচ্চারাও থাকতো, হয়তোবা ওদের মতনই আমারও একই অবস্থা হতো। তো আমার বাচ্চা কিন্তু দুটো, একটা মেয়ে একটা ছেলে। ক্লাস মেয়েটা 2-তে পড়ে, ছেলেটা শিশুতে পড়ে। আমি আপনাদেরকে কি বুঝাবো, মানে কি বুঝ দিব বা কি বলবো, আমার কোনো ভাষা নেই। তো এই আর কি, মানে আমি যে কথা বলবো আমার ওইরকম পরিস্থিতির মধ্যে আসে না মনে হয় যে আমি কথা বলবো মানুষের কাছে, মানুষের সামনে বা কি।
আর আজকে আমি আমার ভিডিওতে বলবো না যে আমাকে আপনারা লাইক করবেন বা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যদি হয়তো বা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে করবেন, ভালো না লাগলে করার দরকার নেই। এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।